রাজকুমার ছবিটি আমেরিকাতে শুটিং পার্ট শেষ করে কানাডা নায়াগ্রা জলপ্রপাতে হবে শুটিং, পাশে পাবনাতে শুটিং হয়েছে। এছাড়াও রাজকুমার ছবিটির ব্যাকগ্রাউন্ড মিউজিক, শিল্পী নির্বাচন, পরিচালক মহোদয়ের সার্বিক দিকে নজর আছে। কারণ একটি ছবিকে সুপার ডুপার হিট করে আনতে হলে গল্প যেমন স্ট্রং দরকার হয়, ঠিক শিল্পী, কলাকৌশলী, নায়িকা, নায়ক সব কিছু স্ট্রং দরকার হয়। কারণ একটি চলচ্চিত্র তো সারা জীবন বাঁচিয়ে রাখে একটি পরিচালককে, কারণ একটি চলচ্চিত্রের মাধ্যমে দেশের সংস্কৃতিকে তুলে ধরা হয়। সেখানে শাকিব খানের যে রাজকুমার ছবিটি আসতে যাচ্ছে, এই ছবিটি অনন্য একটা নজির স্থাপন করবে, এটা বলার অপেক্ষায় রাখে না। শাকিব খান প্রিয়তমা ছবির মাধ্যমে মানুষের মনে যে জায়গা করেছেন, আপার শ্রেণীর দর্শকও তিনি পেয়েছেন। সিঙ্গেল স্ক্রিনে তিনি রাজ করে আসছেন বরাবরই। এছাড়াও তিনি সিনেপ্লেক্সগুলোতে বর্তমানে তার ছবিগুলোর খুব চাহিদা। এছাড়াও বর্তমানে সারা দেশের ম্যাক্সিমাম পুরাতন যে সিনেমাগুলো আছে তার সিঙ্গেল স্কুলগুলোতে ঘুরে ঘুরে বিভিন্ন সিনেমা হলে প্রদর্শিত হয়ে থাকে তার ছবি। তার ছবিতে একটু মানি ব্যাক গ্যারান্টি পাওয়া যায়। পরিচালক প্রযোজকের বর্তমানে পছন্দের হিরো শাকিব খান। এর আগে যেমন মান্নাকে নিয়ে অনেক গল্প নির্মাণ করতেন পরিচালকরা, সেই হিসাবে মান্না যেমন একটি নির্ভরযোগ্য তারকাতে পরিণত হয়, এখন বর্তমানে আমরা শাকিব খানকেও তাই দেখছি। কারণ তিনি গল্পের অবস্থা বুঝে, গল্পের মান বুঝে তিনি কাজ করেন। এছাড়াও আর তার হাতে যে বড় বড় প্রজেক্টগুলো আছে সেগুলো এক একটা ধামাকা হবে, কারণ তার চমক নির্ভর সিনেমা আমাদের দর্শকদের উপহার দিয়ে থাকেন। আর তার তো একটি ফ্যান বেস আছে সাকিবিয়ান। সাকিবিয়ানরা যদি একাধিকবার ছবি দেখে যে কোনো ছবিকে ব্লকবাস্টার হিট করে দেওয়ার সম্ভব। সেক্ষেত্রে শাকিব খানের আসছে দরদ, আসছে তুফান, আরও মায়া আছে, নাম ঠিক না হওয়া আরও অনেক ছবি, সাহেব নামে সাহেব ছবি আছে তার হাতে, বড় বড় বাজেটের সিনেমা। এছাড়াও প্যান ইন্ডিয়ান মুভি দরদে তিনি বলিউডের অ্যাক্টরের সাথে কাজ করছেন, যে ছবির গানগুলো ইতিমধ্যেই যে কোনো মুহূর্তে মুক্তি দিতে পারে পরিচালক মহোদয়, সে আভাসই দিচ্ছেন প্রতিনিয়ত। প্রিয় বন্ধু, আপনাদের ভিডিও যদি ভালো লাগে, আরও শাকিব খানের অনেক ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট করা আছে, আপনারা চাইলে সে ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং মূল্যবান মতামতগুলো আপনারা জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নমস্কার, ভালো কাজের সাথেই থাকবেন।
রাজকুমার ছবিটি আমেরিকাতে শুটিং পার্ট শেষ করে কানাডা নায়াগ্রা জলপ্রপাতে হবে শুটিং পাশে, পাবনাতে শুটিং হয়েছে। এছাড়াও রাজকুমার ছবিটির।